আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের review নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ওষুধটি হলো বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনাটা ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত ঔষধ Opexa twenty নিয়ে। Opexa twenty হলো একটি ব্র্যান্ড নেম যার জেনেরিক বা মূল উপাদান হলো বিলাস্টিন। এটি একটি নতুন প্রজন্মের antihistamine ঔষধ। বিলাস্টিন একটি নন সেডেটিভ বা ঘুম হয় না, যা অ্যালার্জি চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মূলত অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চুলকানি এবং চোখে পানি আসার মতন সমস্যাগুলোর উপশম ঘটায়। বিলাস্টিন নতুন প্রজন্মের antihistamine ঔষধ। Opexa twenty সাধারণত অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকেরিয়া বা আমবাত নামে পরিচিত চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। তাছাড়া অ্যালার্জিক রাইনাইটিস এটি নাক এবং চোখের অ্যালার্জি, যা সাধারণত ধুলা, পরাগ বা পশুর লোমের কারণে হয়। এর লক্ষণগুলির মধ্যে রয়েছে নাক বন্ধ হয়ে যাওয়া, হাঁচি এবং চোখ থেকে পানি পড়া ইত্যাদি। লক্ষণ দেখা দিলে বিলাস্টিন দ্রুত কাজ করে থাকে। আর্টিকেরিয়া এটি ত্বকের একটি অ্যালার্জি বা চুলকানি এবং লাল ফুসকুড়ি সৃষ্টি করে। অফেক্সা এই সমস্ত রোগের বিরুদ্ধে কার্যকরভাবে কাজ করে থাকে। ফেক্সোফেনাডিনের চাইতে পাঁচ গুণ অধিক শক্তিশালী হওয়ায় এটি দ্রুত কাজ শুরু করে এবং দ্রুত প্রশান্তি দিয়ে থাকে। মাত্রা ও সেবন বিধি। Opexa twenty এর সাধারণ ডোজ হলো প্রতিদিন একটি ট্যাবলেট বা বিশ মিলিগ্রাম। এই ঔষধ খাবারের সাথে বা খাবারের পরেও সেবন করা যায়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে Opexa twenty সেবন করা থেকে বিরত থাকাই উচিত, কেননা এটি ভ্রূণের ক্ষতিসহ বুকের দুধে নিঃসৃত হতে পারে। তাই সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যাদের কিডনি ও লিভারের সমস্যা রয়েছে তাদের এই ওষুধ সেবন করা থেকে বিরত থাকা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। Opexa twenty ভালোভাবে সহ্য করা গেলেও কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তা হলো মাথা ঘোরা, মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিলে ঔষধ সেবন বন্ধ করে দিতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। Opexa তিরিশ পিসে এক বক্স হয়ে থাকে এবং দশ পিসে এক স্ট্রিপ বা এক পাতা হয়ে থাকে এবং এক পিসের সর্বোচ্চ খুচরা মূল্য পনেরো টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।